যারাই আল্লাহর ঘর মসজিদকে ধ্বংস করতে চেয়েছে, এই বাবরি মসজিদকে নিয়ে যে যুদ্ধ হয়েছিল উনিশশো বিরানব্বই সালে, বিশাল যুদ্ধ, বিশাল যুদ্ধ, প্রায় দেড় লক্ষ লোক হিন্দুরা মিলে মুসলমানদেরকে তিন হাজার, প্রায় দুই হাজারের উপরে তিন হাজার মুসলমানদেরকে শহীদ করেছেন এই মসজিদকে কেন্দ্র করে যুদ্ধ করে। এখনো পর্যন্ত আমি বলতে চাই, দুই হাজার কেন, তিন হাজার কেন, এই বাবরি মসজিদ নিয়ে যদি এখনো পর্যন্ত সারা বিশ্বের মুসলমান দুই হাজার বাদ দিয়া, তিন হাজার বাদ দিয়া দুই লক্ষ বলেন, তিন কোটি বলেন, তিন লক্ষ বলেন, মুসলমান যদি মসজিদের জন্য জীবন দেওয়া লাগে, এই আল্লাহর ঘর মসজিদের জন্য আবার ইনশাআল্লাহ এই মুসলমানের রক্তে দুনিয়া ভেসে যাবে। আল্লাহর ঘর মসজিদ এই দুনিয়াতে আমরা আবাদ করেই ছাড়বো, ঠিক কিনা জোরে বলে? এই ঘর এটা আমাদের ঘর, এটা আল্লাহর ঘর। এই ঘরকে আমরা আমাদের জান থাকতে আমরা কাউকে এই ঘর দখল করতে দেব। এখন আপনারা বলতে পারেন ওইটা দিল্লির ব্যাপার, ওইটা ভারতের ব্যাপার, রাষ্ট্রীয়ভাবে ওইটা ভারতের ব্যাপার হতে পারে, ইমানি ভাবে এটা সারা বিশ্বের মুসলমানের ব্যাপার, ইমানি ভাবে সারা বিশ্বের মুসলমানের ব্যাপার। একটা মানুষের ইমান বড় না দেশ বড়? ইমান বড়। ইমানের কারণে রসুল তার নিজের দেশ ত্যাগ করে মদিনায় গেছেন, ইমানের কারণে। কারণ আমার ইমান বড়। আমি যখন দেখব বাংলাদেশে থেকে আমেরিকায় কোনো মুসলমান ভাই আঘাত পাচ্ছে, আমি যদি মুসলমান হই আমি দল চিন্তা করব না, আমি বিএনপি হইতে পারি, আমি আওয়ামী লীগ হইতে পারি, আমি জাতীয় পার্টি হইতে পারি, আমি চরমোনাই হইতে পারি, তবলিগ হইতে পারি, কিন্তু আমেরিকায় কোনো মুসলমান ভাই যদি মায়ের খায়, এখানে বসে থেকে আমার দিলে কিছুটা হইলেও আঘাত লাগবে, যদি আমি মুমিন হই। আর যদি না লাগে, বুঝতে হবে আমার মুসলমানিয়াত বলতে কিছুই নাই। এগুলা কিন্তু রাজনীতির কথা না ভাইয়েরা, এগুলা রাজনীতির আলাপ না, এগুলো হচ্ছে আমাদের ইমানের কথা। কি বলেন, ঠিক না? ইমানের কথা এগুলো। সারা বিশ্বের মুসলমান, আজকে সারা দেশের ভিতরে মুসলমানদের উপরে যে নির্যাতন চলতেছে, সারা বিশ্বের উপরে যেভাবে চলতেছে, টিকাতলিতেও হাসপাতালের গেট বন্ধ করে মন্দিরের দেয়াল দেওয়া আমরা দেখছি পত্রিকায় দিচ্ছে। এভাবে যদি আমরা একের পর এক ছাড় দেই, গোটা দেশটাই নিয়ে যাবে, বেশি দেরি হবে না। এখানে আমার দেশ, যেই দেশের জন্য বাউান্নতে একবার ভাষার জন্য আন্দোলন করা হয়েছে, যেই দেশ স্বাধীনতার জন্য একাত্তরে আন্দোলন করা হয়েছে, এই দেশের পবিত্র মাটি ইনশাআল্লাহ এক ফোঁটা রক্ত থাকতেও কোন বিদেশি কুচক্রীকারীদেরকে দেশের এক ইঞ্চি মাটিও আমরা দেব না, দেব না, দেব না ইনশাআল্লাহ। ঠিক কিনা বলেন?
এটা আমাদের ইমানি দায়িত্ব, কি বলেন ঠিক না? দেশকে ভালোবাসাও ইমানের কাতারে পড়ে। দেশকে ভালোবাসাও কিসের কাতারে পড়ে? ইমানের কাতারে। তবে দেশের ভালোবাসা একদিকে, আমার ইমান আরেকদিকে। এজন্য বাবরি মসজিদ বলেন, আজকে বাবরি মসজিদকে যদি আঘাত দেয়, ইনশাল্লাহ আমরা যেতে পারবো না ওখানে জানি, কিন্তু এখানে থেকে আমরা আমাদের যতটুকু করার চেষ্টা করব। যদি না করি আল্লাহর দরবারে জবাব দেওয়া লাগবে। আল্লাহর দরবারে জবাব দেওয়া। আল্লাহ বলবে আমার ঘর মসজিদ ভেঙেছে, তোরা কি করেছিলি বল? আপনি বলবেন আমি কিছু বলি নাই। কেন? বলে যদি দেশের উপরে চাপ আসে, অথবা আমার দলের উপরে চাপ আসে, অথবা আমার উপরে চাপ আসে। এই কথা বলে কোনোদিন পার পেতে পারবেন না। এজন্য যে যে জায়গায় থাকেন সে নিজের জায়গায় থেকে, বিশেষ করে আমাদের নেতৃস্থানীয় লোক যারা, প্রশাসনের ভাই যারা, আজকে সারা দেশের ভিতরে তারা যতটা খেদমত করতেছে, আমি তো বলি এই খেদমতের উসিলা তারা জান্নাতে যাবে, যদি একটু ইমানের সঙ্গে কানেকশন থাকে। কারণ মানব সেবা এটা অনেক বড় সেবা। আল্লাহ বলেন তুমি আমার সেবা করো নাই, বলে কয় কি সেবা করি নাই মানে? কয় না, মানুষ ক্ষুধার্ত ছিল তুমি খাওয়াও নাই, তুমি তাকে খাওয়াও নাই মানে আমারও খাওয়াও নাই, তুমি তার সেবা করো নাই মানে আমারও সেবা করো নাই। তা মানবের সেবা যারা আজকে করতেছে, রাষ্ট্রে যারা আছে, সমাজে যারা নেতৃস্থানীয় লোক আছে, মানবের সেবা করতেছেন, রাস্তাঘাট করতেছেন, ভল মানুষের ঘরে ঘরে কারেন্ট দিতেছেন, ফোর জি দিতেছি, ফাইভ জি পাবো কিছুদিন পরে, অনেক উন্নতি হচ্ছে। এর পাশাপাশি একটু ইমানের পক্ষে থেকে যদি কথা বলা হয় তাহলে ভালো হয় না খারাপ হয়? আমরা কি চাই না এগুলা? এজন্য বাবরি মসজিদ ভাঙতেছে, এটা খবরদার বলবেন না যে এটা ভারতের রাষ্ট্রীয় ব্যাপার। খবরদার, আমাদের দেশে কিছু হইলে কিন্তু তারা রাষ্ট্রীয় ব্যাপার বলে ফেলায় দেয় না, তারা কিন্তু খোসা দিতে দেরি করে না। সুতরাং ইমানের ব্যাপার চলে আসছে, এখানে রাষ্ট্র বুঝবো না, ইমানের দিক থেকে বলবো এটা আমাদের ইমানের ব্যাপার। সুতরাং তোমরা কেন বাবরি মসজিদের দিকে চোখ খুলে তাকাও? আমাদের ইমানের ব্যাপারে যদি তাকাও সারা বিশ্বের মুসলমান এক হয়ে যাব। তখন আমরা বুঝবো না আমাদের দলে ভিন্ন হইতে পারে। হ্যাঁ, এখন দলের দলের কারণে হয়তো আওয়ামী লীগ বিএনপি আমরা ভেদাভেদ করতেছি, কিন্তু যখন ইমানের ইমানের বিষয় চলে আসবে আমি বুঝবো না যে আমি আওয়ামী লীগ কিনা, আমি বুঝবো না যে আমি বিএনপি কিনা, আমি বুঝবো না যে আমি জাতীয় পার্টি কিনা, আমি বুঝবো না আমি চরমোনাই কিনা। কারণ তখন আমার ইসলাম একদিকে, আমার দল একদিকে না। ইসলাম যেহেতু একদিকে, no Awami League, no B N P, no Charmonai, no Tabligh, কোন দল মানি না। এক ইসলামের জন্য সবাই একসঙ্গে হয়ে যদি মুসলমান কাজ করে, গোটা মুসলমানদেরকে দেখে ওই দিল্লির মসনদ থরথর করে কেঁপে যাবে, ঠিক কিনা জোরে বলেন। এই জন্য মুসলমান ইমানের আন্দোলনে ইনশাআল্লাহ যে যেখানে থাকেন ওই জায়গায় থেকেই আন্দোলন করতে তৈয়ার আছি। কারা কারা দুহাত তুলে দেখা। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করুক, বলেন আমিন। আপনাদের কি আমার কথার সাথে দ্বিমত আছে কারো?
এই যে আল্লাহর ঘরের জন্য মাহফিল আজকে, উদাহরণ তো বলি, আপনাদের এরিয়ায় কেউ যদি এসে বলে মসজিদটা ভাঙবো, এখানে একটা সিনেমা হল হবে, দিবেন? ওখানেও তো সেম অবস্থা হইতেছে। যেই জায়গায় আল্লাহর সেজদা পড়ে ওই জায়গায় আবার কিভাবে মূর্তির পূজা হবে? অসম্ভব। কারণ ইসলামের ছায়াতলে মানুষ এসেছে, মানুষ কিন্তু ইসলাম থেকে কাফের হয় নাই। মসজিদের জায়গা ভেঙে কোনোদিন মন্দির হবে না, বরং মন্দিরের জায়গা ভেঙে কিছু মুসলমান ওই জায়গায় আল্লাহর ঘরে সেজদা দেওয়াটা সম্ভব। কারণ মানুষ ভুল পথে আজীবন থাকে না, ভুল থেকে একদিন না একদিন সহি পথে যায়। এই জন্য আমরা পত্রিকায় দেখি অমুক জায়গায় এত ভাই হিন্দু থেকে মুসলমান হয়েছে, কিন্তু মুসলমান থেকে হিন্দু হয়েছে, এটা তারা তাদের ধর্ম নিয়ে পালন করবে, আমাদের বাধা নাই। কারণ ধর্ম নিয়ে বাড়াবাড়ি করা এটা আল্লাহ পাক কোরআনেও নিষেধ করেছেন, এটা আমরাও করি না। কিন্তু খবরদার, আপনাদের মন্দির লাগে আপনারা নিয়ে নেন, যত জায়গা আছে দেশে জায়গার অভাব নাই, জায়গা টাকা দিয়া কিনে তারপরে নেন, বানান, কোনো সমস্যা নাই। মুসলমানের মসজিদ ভাঙে আপনারা মন্দির করতে চান, বুঝান কি যুদ্ধ করতে মন চায়? হ্যাঁ, মুসলমানের কিন্তু কামান লাগে না, বিমান লাগে না, মুসলমানের ইটা লাগে না, লাঠি লাগে না। এক হাজার কাফেরের মোকাবেলায় তিনশো তেরো জন বদরের সাহাবী কিন্তু কামানের বিমান নিয়ে জয়লাভ করে না, ইমানের পাওয়ারে করেছে। এখনো আমাদের ইমানের পাওয়ার আছে, আমরা লাঠি নেব না, ইট নেব না, বাঁশ নেব না। দেড়শো কোটি মুসলমান কেবল দেড়শো কোটি বার আল্লাহু আকবার চিৎকার দিব, বাতিলের মসনদ ওখান থেকে থরথর করে কেঁপে যাবে, ঠিক কিনা জোরে বলেন। এজন্য ইমানের আওয়াজ দিতে তৈয়ার আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করুক, জোরে বলেন আমিন। এজন্য মানুষ হব মানুষ। এখানে যারা দেখতেছি সবাই মানুষ, কিন্তু এর ভিতরেও অমানুষ আছে, এর ভিতরেও অমানুষ আছে। আল্লাহ পাক বলে উলাইকা কাল আনআম, এগুলো হলো সব অমানুষ, পশু, কুকুর, বিলাই, কুত্তা, ছাগল, গরু। বলে কি? না না না, আল্লাহ কয় সরি, বাল মানে কিন্তু না, বরং হুম আদল, কিসের কুকুর তার চাইতেও আরো অধম, কিসের শুয়োর তার চাইতেও আরো খারাপ। কখন? যখন ও মুসলমান হয়েও ও বিধর্মীদের পক্ষ টানে তখন। এই জন্য যারা বাবরি মসজিদের এই বিষয়ের বিপক্ষে যারা যাবে ওরাও হচ্ছে এই কাতারে, ঠিক কিনা জোরে বলেন? এজন্যই ভাইরা, মানুষ তো দেখা যায়, কিন্তু সব মানুষ কি মসজিদে নামাজ পড়তে যায়? জুতা চোর আছে না নাই? রাস্তাঘাটে যায় না চলা এই মানুষের ভিড়ে, ওই ভিড়ের মাঝে আবার কেহ অন্যের পকেট মারে, আছে না নাই? এই জায়গায় থাকতে পারো তো?
থাকতে পারো তো?
যেমনি বসছেন আপনারা এই জায়গায় থাকলেও সুবিধা করতে পারবেন, মোটামুটি ফাঁকা ফাঁকা হয়ে বসছেন।
থাকলেও সুবিধা করতে পারবে, ফাঁকা ফাঁকা হয়ে বসে
এটা মাহফিলের আদব না, আদব হইলে একটু বসে লেগে লেগে বসে বসা।
লেগে লেগে আমি ভয় পাই,
আমি তো ভয় পেয়ে গেছিলাম নাকি আজকে মাইক হলে আমার ওয়াজ শুনবার, আমি একা একা বয়ান করব।
আমি একা একা বয়ান
যে কাহিনী শুনেছি হুজুর এসার পরে কোনো লোক হয় না, দশটার আগে লোকই আসেন।
দশটার আগে লোক
আল্লাহ ভরসা, এখনো তো দাঁড়ায় আছে। আপনারা একটু সামনে আগান,
একটু সামনে
একটু সামনে আগান, সবাই সবার সামনে দুই তিন ইঞ্চি করে আগায় যান।
সবাই তিন ইঞ্চি করে আগায় যান।
সবাই সবার সামনে দুই তিন ইঞ্চি করে আগায় যান, <clears throat> তাড়াতাড়ি পিছন থেকে আগান না, আরে আগান আগান আগান, সামনে আগান। এই চাচারা বসে রয়েছে, ওনাদেরকে একটু মেহেরবানি করে কোলে নিয়ে আগায় দেন। আগান আগান, সামনে আগান। ও মাশাআল্লাহ। এই এদিক থেকে আগান না, ওদিক থেকে আগান। এরে অলস রে পুরা। আপনারা কি থাকার নিয়তে আসছেন নাকি উঠার নিয়তে? কতক্ষণ থাকবেন? ও হুজুর হুজুর আসবে, ওই যে আমাদের এহতেশামুল হক কাসেম উজানির হুজুর, পীর সাহেব হুজুর, উনি আসবে।